কাল পর্যন্ত যিনি ছিলেন দলের মুখপাত্র, দলের রাজ্য সম্পাদক, তিনি কিনা বদলে গেলেন রাতারাতি। কাল পর্যন্ত যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়দের সুখ্যাতি করছিলেন, রাজ্য প্রশাসনের প্রশংসা করছিলেন, শাহজাহানকে গ্রেপ্তার নিয়ে পুলিশের ভূমিকার প্রশংসা করছিলেন, তিনি রাতারাতি বদলে গেলেন। ঠিকই ধরেছেন, আমি কথা বলছি kunal ghosh সম্পর্কে। রাতারাতি তিনি সাংবাদিক এবং সমাজকর্মী হয়ে গিয়েছেন। অন্তত তার যে এক্স হ্যান্ডেল রয়েছে সেখানে সেই লেখাই জ্বলজ্বল করছে। কিন্তু কি হলো কুণাল ঘোষের হঠাৎ করে? কেন এমনটা করলেন kunal ghosh? তাহলে কি এই ভোট বাজারে নতুন কোনো জল্পনা, অন্য কোনো রাজনৈতিক দলে যেতে চলেছেন kunal ghosh? জানাবো সবকিছু, তার জন্য আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, আমার ভিডিওটি পুরো দেখতে হবে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে বলবো সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। kunal ghosh একদা সাংবাদিক, যিনি একই সঙ্গে একাধিক চ্যানেলের মাথা ছিলেন, খবরের কাগজের মাথা ছিলেন। তারপর সারদা কাণ্ড ঘটে গেল, kunal ghosh তিনি জেলে চলে গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করতে লাগলেন। তার কথা চাপা দিতে এই রাজ্য পুলিশকেই দেখা গিয়েছে যে প্রিজন ভ্যান চাপড়াতে। mamata banerjee রোজ ভ্যালি সম্পর্ক নিয়ে তিনি বই লিখলেন, তারপর আবারও তিনি ফিরে এলেন তৃণমূল কংগ্রেসে যখন তিনি জামিন পেয়ে গেলেন, এবং তৃণমূল কংগ্রেসে ফিরলেন আরো বেশি ক্ষমতা নিয়ে। অনেকেই কুণাল ঘোষের এই দলে ফেরাকে সৌরভ গঙ্গোপাধ্যায়ের কামব্যাকের সঙ্গে কামব্যাকের সঙ্গে তুলনা করেন। মাঝখানে কিছুদিন সেন্সার করা হয়েছিল কুণাল ঘোষকে, কিন্তু kunal ghosh তিনি স্বমহিমায় ফিরে এসেছেন। বারবার তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুখ্যাতি করেন, তার ভূমিকার প্রশংসা করেন। এবং এই কিছুদিন আগেও যখন দলে সিনিয়র জুনিয়র নিয়ে একটা সমস্যা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে কেন্দ্র করে, তখনও কিন্তু কুণাল ঘোষকে দেখা গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়েই ব্যাট ধরতে। এহেন কুণাল ঘোষের কি হলো যে তিনি রাতারাতি একেবারে তৃণমূল মুখপাত্র থেকে তিনি সরে দাঁড়ালেন নাকি? অন্তত তার সোশ্যাল মিডিয়ায় বা এই যে এক্স হ্যান্ডেল, সেখানে তো সেরকম কোনো পরিচয় দেখা যাচ্ছে না। kunal ghosh কি অভিমান করলেন? এই কালকেই তো শাহজাহানকে গ্রেপ্তারি নিয়ে সে কি প্রশংসা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং রাজ্য পুলিশের, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা, রাজধর্ম পালন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবার বিজেপিও রাজধর্ম পালন করুক, অর্থাৎ কেন্দ্রের শাসক দল রাজধর্ম পালন করুক, বিজেপি নেতারা বলুক শুভেন্দু অধিকারী অপরাধী, তার দোষ আছে নারদা কাণ্ডে, তাকেও গ্রেপ্তার করা হোক, এই একাধিক মন্তব্য করেছিলেন। কিন্তু সেই kunal ghosh কি নতুন কোনো জল্পনার জন্ম দিচ্ছেন? নতুন কোনো জল্পনা দেখা গিয়েছে? আজ সকাল থেকে কিন্তু তাকে ঘিরে একটা জল্পনা চলছে। তাহলে kunal ghosh কি বিজেপির ঘরে যেতে চলেছেন? এখনো পর্যন্ত সে কথা নিশ্চিত করে বলা যাচ্ছে না যে যাবেন কি যাবেন না। কিন্তু কুণাল ঘোষের অভিমান হয়েছে। কি নিয়ে অভিমান হলো? শোনা যাচ্ছে উত্তর কলকাতার এক নেতার উপরে কুণাল ঘোষ একটু খেপে গিয়েছেন এবং এও মনে করা হচ্ছে, পুরোটাই যদিও অ্যাজাম্পশন, যে উত্তর কলকাতার যিনি সাংসদ বর্তমান সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি একটি মিটিং ডেকেছিলেন দলের, অর্থাৎ এই উত্তর কলকাতার সংগঠন নিয়ে, যেখানে কিনা ডাক পাননি কুণাল ঘোষ। বুঝুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খাস লোক, যিনি দলের মুখপাত্র, প্রত্যেকটা ক্ষেত্রে যাকে দেখা যায় সাংবাদিক সম্মেলন করতে, সাংবাদিকদের মুখোমুখি হতে, শুভেন্দু অধিকারীকে তুলে তুলে ছয় মারেন, সেই কুণাল ঘোষকে কিনা ডাকা হয়নি। যা হওয়ার তাই, কুণাল ঘোষ আর আর দলের হয়ে ব্যাট ধরবেন না। আপাতত তিনি মোবাইলটি সুইচ অফ করে দিয়েছেন। তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যাচ্ছে না। তিনি এখন থেকে শুধুই সাংবাদিক, সমাজকর্মী। কেউ কিছু বলতে বললে হয়তো পরবর্তীতে তিনি বলবেন, বা তিনি তার এই নীরবতা ভঙ্গ করে কি তার ঘটলো, কি এমন হলো, নাকি অন্য কোনো দলের দিকে পা বাড়িয়ে রয়েছেন, সেটা জানা যাবে। ঘনিষ্ঠ মহলে কান পাতলে শোনা যাচ্ছে, তৃণমূলের ঘনিষ্ঠ মহলে কান পাতলে শোনা যাচ্ছে, সূত্র মারফত শোনা যাচ্ছে কুণাল ঘোষকে নাকি রাজ্যসভার সাংসদ করা হবে এমন একটা প্রস্তাব ছিল। কুণাল ঘোষ রেডিও ছিলেন, কিন্তু হঠাৎ করেই সাগরিকা ঘোষকে রাজ্যসভায় পাঠিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। কুণাল ঘোষ সেটাও হজম করেছিলেন। কিন্তু উত্তর কলকাতার সংগঠন নিয়ে বৈঠক হবে লোকসভা ভোটের একেবারে মুখে মুখে, আর কুণাল ঘোষকে ডাকা হবে না, না, কুণাল ঘোষ এটা সহ্য করতে পারলেন না। ফলত তিনি অভিমান করলেন, এক্স হ্যান্ডেলে লিখে ফেললেন তিনি আজ থেকে শুধুই সাংবাদিক এবং সমাজকর্মী, দলের সমালোচনা করবেন বই কি, আর দলের হয়ে ব্যাট ধরবেন না। এটা হতে পারে কি আগামী দিনে? কুণাল ঘোষ কিন্তু দলেরও কিছু কিছু ক্ষেত্রে সমালোচনা করেছিলেন, অন্তত এই যে সিনিয়র জুনিয়র অর্থাৎ নবীন প্রবীণ নিয়ে আগে তো করেই ছিলেন যখন তিনি জেলে গিয়েছিলেন, ঠিকই ধরেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলোধনা করতেন তখন। কিন্তু এহেন কুণাল ঘোষের যে এখন গোসা হয়েছে, এই গোসা কে ভাঙায়, কত দিনে তার এই মৌনতা ভঙ্গ হয়, সেদিকে তো নজর রাখতেই হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি কিছু করবেন কুণাল ঘোষের জন্য, নাকি কুণাল ঘোষ তিনি একটা চমক দেবেন লোকসভা ভোটের আগে আগে তিনি চলে যাবেন একেবারে একেবারে বিপরীত মেরুতে, বিরোধী রাজনৈতিক দলে, আর বাকিদের বলবেন যে যদি কোথাও জ্বালা যন্ত্রণা হয় বার্নল লাগান। ঠিক এই ভাষাতেই কুণাল ঘোষ কোনো একদিন বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদের আক্রমণ করেছিলেন। আজকে বোধহয় বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরাও মুচকি হাসছেন কুণাল ঘোষের এই অবস্থা নিয়ে।
যদিও ঠিক কি অবস্থা সেটা বোঝা যাচ্ছে না। তা যতক্ষণ না কুণালবাবু পরিষ্কার করবেন, সাংবাদিক সমাজকর্মী কুণালবাবু পরিষ্কার করবেন, ততক্ষণ পরিষ্কার হবে না। আপাতত তিনি ধোঁয়াশা বজায় রাখছেন, সবটাই ধোঁয়া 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 হয়ে যাক, কিন্তু ধোঁয়া কেটে একদিন ভোর আসবে, একদিন সকাল হবে, একদিন আলো ফুটবে। kunal ghosh দোর্দণ্ড প্রতাপ সাংবাদিক, সাংসদ সাংবাদিক একদা, তিনি তার মৌনতা ভাঙবেন। তার হঠাৎ করে এই সমাজকর্মী সাংবাদিক হয়ে যাওয়ার কারণ তিনি জানাবেন, এই আশা রাখবো আমি। এবং আগামী দিনে কুণাল ঘোষকে আবারও দেখবো অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ব্যাট করতে আর বিজেপিকে তুলে তুলে ছয় মারতে। একটু কি ভুল বললাম? বিজেপির হয়ে ব্যাট করতে কি যাতা বলছেন, এটাও হতে পারে, সবই সম্ভব। রাজনীতিতে অসম্ভব বলে কিচ্ছু হয় না। এটা হতেই পারে যে আগামী দিনে এই কুণাল ঘোষকে দেখতে হবে আমাদের, যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলে তুলে ছয় মারছেন, বিভিন্ন ইস্যুতে তিনি সমালোচনা করছেন এবং জয় শ্রীরাম বলছেন। দেখা যাক কি হয়। সবটাই কাল্পনিক, সব বিষয়টাই কিছুটা ভাবনা, কিছুটা সূত্র এদিক ওদিক থেকে উপস্থাপন করার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে এই ভিডিও, ঠিকই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে, এটা ফ্রি কিন্তু। কোনো পরামর্শ থাকলে ছোট ভাই হিসেবে পরামর্শ করতেই পারেন, এটাও ফ্রি। গালাগাল দেবেন না, অনেক ছোট ছোট ছেলে মেয়েরাও দেখে আমার এই ভিডিও, তো তাদের কথা ভেবে, আপনার আমার বাড়ির ছেলে মেয়েদের কথা ভেবে প্লিজ গালাগাল করবেন না। সমালোচনা করতেই পারেন, গঠনমূলক সমালোচনা গ্রহণযোগ্য। আমার বিরোধিতা মানেই আমার উপর আপনি রেগে গিয়েছেন বা গালাগাল করছেন এমনটা নয়। অন্যভাবে সমালোচনা করুন, একটু ভালো ভালো কথা লিখুন, এই আশা করব। ধন্যবাদ।